হেই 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 হাহিব নে হাহিব নে হিব নে হাহিব নে হাহিব নে। মুর্শিদ আমার জোরে সাকি মহিমা জাহানে, কলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে হাহিব নে। ওরে এই সুমন চলে কেন নাই? এই শালা, আজ কতদিন ধরে কাস্টমার নিয়ে আসতে পারিস শালা? তুই তোকে আমি এখান থেকে কি রাখতি, কি কি করতে রাখিস? এই কাস্টমার ধরে আনতে পারিস নি? হ্যাঁ শালা, আজকে যদি তোর কাস্টমার ধরে নিয়ে আসতে পারিস শালা, একদম প্যান খুলি কিন্তু সারা মূল্য ঘোরাবন শালা।
বাবা, আমি আজকে থেকে প্রচার শুরু করছি।
সাব্বাস বৎস, আজকের ভিতর তো কাস্টমার ধরে আনতেই হবে, আর না হলে তোর কি কি বললাম মনে আসতো, প্যান্টটা খুলি সারা মূল্য ঘোরাবো। তুই ভন্ড বাবা চিনিস নি, আর তোকে এমন বদদুয়া দেবো তুই জীবনে বিয়ে করতে পারবি না।
ভাই, আপনি এত টেনশন আছেন কেন?
আর ভাই টেনশন, বাড়ির ঘরের বউ অন্য মানুষের পরকীয়ার কাছে ঠেকাবো কেমবা ভাবছে।
আমাদের চুলকানি মোড়ে একটি কচু বাবা আছে, সে সকল সমস্যার সমাধান দেয়।
আসলে কি দেয় সব?
হ্যাঁ, আপনি যেতে পারেন।
ভাজলে মুড়ি পাকলে মজা তাল।
ভাইয়ারা, আপনারা এত টেনশন আছেন কেন?
কই না তো, আমরা কোনো টেনশনের ভিতরে নাই।
যদি কোনো টেনশন থাকে, ওই পাশের গ্রামে কচু বাবা আছে, সে সকল সমস্যার সমাধান দেয়।
আমরা কোনো গন্ড টন্ড বাবাকে বিশ্বাস করি না, তুমি যাও তো এখান থেকে।
আমার তো একটা সমস্যা আছে, এখন যদি বন্ধুরা জানে আমাকে তোরা সেল্লি করবে না, গোপনে জাতি হবে। দেখি ঘুরিয়ে আসি আগে কি করে শুনিয়ে আসি, দাঁড়া ইয়ারা জানতে যাবে না, উঠি পড়ি দাঁড়া।
আমার তো মনে নাই, আমার বাড়িতে একটু কাজ আছে ইমার্জেন্সি। হ্যাঁ তোমরা থাকো, আমি গেলাম। হ্যাঁ পরে দেখা করবো। হ্যাঁ আচ্ছা বন্ধু, ঠিক আছে থাকো।
আচ্ছা বন্ধু, পরে আবার আসো, আড্ডা দিতে। ঠিক আছে।
হ্যাঁ
এই আমার টাকা পয়সা জ্বালা, বোঝ জ্বালা, সব একসাথে। এখন যে কোনো এই জ্বালা মালা নিয়ে বাবাকে বলতে হবে যাতে এক বস্তা টাকা দেয় আর বউটা যাতে ভালো করে দেয়, পরকিয়া যাতে না করে। দেখি যাই আগে বলিয়া। হ্যালো বাবা, তে আছে এখানে কচু বাবা লোকেশন কোন? আমি তো চুলকানি মোড়ের একদম উপরে দাঁড়া রয়েছে। হ্যাঁ তো এখানে কোন খুঁজবো, কোনো লোক তো নেই এখানে।
লোকজন তো দেখছি নি ভাই। বলছি ভাই, ওই এখানে কচু বাবা আছে বলে, কচু বাবা সেই সেই লোকেশনটা কি জানা আছে ভাই?
হ্যাঁ এখানে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কচু বাবাকে আমিও খুঁজছি বুঝছেন, লোকেশন পাইনি, চলুন দুজন মিলে খুঁজি।
আমার খুব ইমার্জেন্সি দরকার ভাই, খুব বিপদে আছি। তাহলে লোকেশন কি পাইছেন ভাই? চলেন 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 তো দেখি। আসলে
ভাই ওই যে কচু বাবা, হ্যাঁ ওই মালিক, ওই মালিক।
ওই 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 মালিকের কাছে চলুন চলুন চলুন। বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা
কি হলো বৎস? বৎস ওটো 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 বৎস, কি হলো বৎস?
বাবা
বাবা
এত কষ্ট কেন বৎস?
সংসার জীবনে খুব জ্বালায় আছে।
সংসার জীবনে খুব জ্বালায় আছে বাবা, বাবা খুব জ্বালায় আছে বাবা, বাবা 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 খুব সর্বশান্ত হয়ে গেছি।
এ বৎস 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 শান্ত হও, শান্ত হও বৎস। তোর সব সমস্যার সমাধান এই বাবা দেবে, কচু বাবা, যিনি শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্ব জুড়ে তদবির পাঠান, অনলাইনে অফলাইনে সব সময়। তো কোনো চিন্তা নাই বৎস, আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। ওঠো বৎস, ওঠো।
হ্যাঁ বাবা।
ওঠো। হ্যাঁ বৎস, এবার বলো তোমাদের কি সমস্যা?
বাবা সমস্যা হচ্ছে ঘরের বউ অন্য মানুষের সাথে পরকিয়া করছে, সে আমার আপন বন্ধুর সাথে।
এটি তো কমন বিষয় বৎস, এটা সবার ক্ষেত্রে হচ্ছে। বর্তমান বিশ্বে যার হাতে এই মোবাইল ফোনটা থাকবে তার বাসায় এই সমস্যাটা হবেই। এটা কমন বিষয়, আমি তোমাকে দেখছি বৎস, তোমার কি অসুবিধা?
এই শালার কথা আমি কি কব, এই শালা আগেই আমার টেস্ট মারি দেয়।
এই শালা, শালা তোকে আমি অভিশাপ দিলাম শালা, তোর জীবনে বউ হবি না, তোর জীবনে বাচ্চা কাচ্চা হবি না, তোর বউ থাকবি না ঘরে শালা, তুই আমার অপমান করে শালা।
আল্লাহ এমনি জীবনের গোষ্ঠী মারি দেয় শালার বাবা আগে ঠাপিয়ে নিত।
বাবা ঠিক আছেন তো বাবা?
উফ, ধোয়া খেয়ে গেলাম নাকি?
বাবা
ও মা,
বাবা তোল।
বাবা ওঠেন বাবা।
শালা, তুই কাই শালা।